কৌশিক রাইয়ের উদ্যোগে অবকাঠামো উন্নয়নের আলোয় আলোকিত লক্ষ্মীপুরের গোসাইনগর। লক্ষ্মীপুর বিধানসভা অন্তর্গত গোসাইনগর একসময় যেখানে ছিল কাদামাটির রাস্তা, বিদ্যুৎহীন অন্ধকার আর বর্ষার জলাবদ্ধতা, আজ সেখানে জেগে উঠছে নতুন স্বপ্ন। 60-এর দশকে silchar পৌঁছতে লেগে যেত দিনের পর দিন, আজ সেই গ্রামেই তৈরি হচ্ছে পাকা রাস্তা, আধুনিক ড্রেনেজ ব্যবস্থা, বিদ্যুৎ ও স্ট্রিট লাইটের পরিকাঠামো। স্থানীয় বিধায়ক ও barak উন্নয়ন মন্ত্রী কৌশিক রাইয়ের উদ্যোগে শুরু হয়েছে একাধিক প্রকল্প। 70 বছরের পুরনো শিব মন্দির সংস্কারের জন্য বরাদ্দ হয়েছে 5 লক্ষ টাকা। আর যুব সমাজ এটিকে সাংস্কৃতিক কেন্দ্র করার পরিকল্পনা করছে। শুধু অবকাঠামো নয়, বদল এসেছে সামাজিক জীবনেও। দোকানপাট বেড়েছে, শিক্ষার প্রসার ঘটেছে, নারীরাও এগিয়ে আসছেন। গ্রামের কাছেই গড়ে উঠেছে একটি মডেল ডিগ্রি কলেজ, যা তরুণ প্রজন্মের জন্য নতুন দিগন্ত খুলে দেবে। গ্রামবাসীর প্রত্যাশা, বিদ্যুৎ, স্বাস্থ্যসেবা, পানীয় জল, শিক্ষার উন্নয়ন যেন অব্যাহত থাকে। তাদের বিশ্বাস, আগামী 10 বছরের মধ্যে গোসাইনগর মডেল গ্রামে পরিণত হবে। গোসাইনগরের এই পরিবর্তন দেখিয়ে দিচ্ছে, রাজনৈতিক সদিচ্ছা আর জনসমর্থন মিললে একটা অরণ্য ঘেরা বস্তি কেমন করে উন্নয়নের আলোয় আলোকিত হতে পারে।